इस इंस्टीट्यूशन से चार बार विधाननगर सॉल्ट लेक जिसको कहा जाता है कलकत्ता में, चार बार पुलिस स्टेशन में इसका पास इसका सारे इंस्टीट्यूट के हेड ऑफ the department जा चुके हैं। इसका नॉर्दर्न पार्ट, पार्ट जो है उसका जो वॉल है उसका बाहर में कुछ अनऑथराइज्ड लोग वहां मौजूद हो गया, सारे के सारे भारी तादाद पे लोग वहां पहुंच गए। It's a serious security threat. All are Rohingyas.
এই যে দেখুন Rohingya, Rohingya হাওড়াতে বলে ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত Rohingya নেবেন?
আমাদের নিজেদের দৈনন্দিন কাজের বাইরে আমরা আর একটা কাজই অনেক সময় ধরে করে থাকি, সেটা হচ্ছে রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের গালাগাল দেওয়া। আমরা আমাদের কাজটা নিজেরা ঠিকঠাক করি না, আর সব বিষয়েই রাজনৈতিক নেতাদের আমরা খারাপ কথা বলি বা গালাগাল দিই। আমি বলছি না যে রাজনৈতিক নেতারা সত্যি সমাজসেবা করে থাকেন, দু একজন ব্যতিক্রমী ছাড়া, কিন্তু আমরা কি আমাদের কাজটাও ঠিকঠাক করে থাকি? রাজনৈতিক নেতারা সমাজসেবা করেন না, আমাদের জন্য কোনো কাজ করেন না। যারা এই অভিযোগ করে থাকেন তাদের অভিযোগ অনেকটাই সত্যি, কিন্তু সেই রাজনৈতিক নেতারা যখন অনেক আগেই আমাদেরকে কোনো গুরুত্বপূর্ণ বিষয়, ভয়ঙ্কর বিষয় নিয়ে সচেতন করার চেষ্টা করেন, খুব কম হলেও তারা যখন সেই চেষ্টাটা করেন, আমরা কি সেটার গুরুত্ব দিই? একবার আমাদের নিজেদের কাজ নিয়ে ভাবতে হবে। আমরা রাজনীতিকে গালাগাল দিই, একেবারে নোংরা জায়গা, চোর ছেচর গুন্ডা বদমাশ রয়ে গেছে। ভাবুন তো একবার, একটা সময়ে এই রাজ্যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসুরা রাজনীতি করতেন, এখন কেন নেই? কারণ এখন আমাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে, রাজনীতি নোংরা জায়গা, সেখানে নোংরা ঘাটতে আমরা পারবো না, তাই খারাপ লোকেরাই রাজনীতি করবে। যারা রাজ্য এবং দেশ গঠন করবে, যারা রাজ্যে এবং দেশে আইন নিয়ে আসবে, তারা যদি একেবারে ফেলটু মাল, খারাপ মাল, চোর দুর্নীতিবাজ হয়, তাহলে দেশ এবং রাজ্যটার যা হবার কথা সেটাই হচ্ছে। এর সঙ্গে রাজনীতিবিদদের যতটা ভূমিকা আছে, আমাদের ভূমিকাও খুব একটা কম নয়। আমরা একটা চাকরির জন্য পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার একটা চাকরির জন্য ছোটাছুটি করছি। যারা আমাদের চেয়ে খারাপ রেজাল্ট করেছে, ক্লাসে ক্লাসে ফেল মেরে এসছে, তারা রাজনীতি করছে আমাদের মাথায় বসে। ভাবুন একবার, যে প্রসঙ্গে প্রথমে এই প্রসঙ্গে শুরু করেছিলাম যে নেতাদের গালাগাল দেওয়াটা আমাদের একটা কাজ হয়ে গেছে, কিন্তু নেতারা যখন প্রাথমিক পর্বে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আমাদের সাবধান করে থাকেন, আমরা কি সেগুলোকে শুনি, সেগুলোকে মান্যতা দেওয়ার চেষ্টা করি? করি না। জল যখন মাথার উপরে বয়ে যায় তখন আমরা নেতাদের গালাগাল দিয়ে থাকি। আজকেও ঠিক একই কেস হচ্ছে। Rohingya জঙ্গি, ভয়ঙ্কর Rohingya জঙ্গিরা এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে আশ্রয় পাচ্ছে। Bangladeshi অনুপ্রবেশকারী হয়ে তারা এই বাংলায় আশ্রয় পাচ্ছে। শাসক দলের নেতা নেত্রীরা তাদেরকে voter card, Aadhaar card, PAN card সবকিছু তৈরি করে দিচ্ছে, যার ফলে তারা পাসপোর্ট পেয়ে যাচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা ছড়িয়েও পড়ছে, বিদেশেও যাচ্ছে ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে পাসপোর্ট তৈরি করে। এই কালচারটা শুরু হয়েছিল সিপিএম আমলে। যে সিপিএম আমলে Bangladeshi অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে এদেশের নাগরিক বানিয়ে দেওয়া হতো। মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি বিরোধিতা করেছিলেন এবং তিনি লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের মুখের ওপর সিপিএম কিভাবে Bangladeshi অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে নিজেদের গদি বজায় রাখার জন্য, যার জন্য পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ক্ষতি হচ্ছে, সেটা গোটা ভারতবর্ষের মানুষকে দেখানোর জন্য তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সেই ঘটনার কথাও আপনারা আমাদের প্রতিবেদনে বারবার দেখেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সবচেয়ে সেরা ছাত্রী, তিনি এখন বামেরা যেই কাজটা করত, সিপিএম যে কাজটা করত, সেই কাজটাকেই চরম পর্যায়ে নিয়ে গেছেন। তার দলের নেতা নেত্রীরা এখন Bangladeshi অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢুকিয়ে আগেই voter card, Aadhaar card, PAN card করিয়ে ব্যাংকের বই খুলিয়ে দিয়ে এই দেশের নাগরিক বানিয়ে দিচ্ছে, যারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। আমরা ভাবছি কোথায় জঙ্গি, কিছু তো হচ্ছে না আমাদের রাজ্যে। কিন্তু আমাদের রাজ্যটা এখন ট্রানজিট পয়েন্ট, যেখান থেকে তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। যেদিন এই পশ্চিমবঙ্গ আর ট্রানজিট পয়েন্ট থাকবে না, সেদিন এই পশ্চিমবঙ্গ মুম্বাইয়ের মতন হামলা হবে, আমেরিকার মতন হামলা হবে। তখন কিন্তু এরা কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে BJP, সেটা কিন্তু দেখবে না। প্রত্যেকটা পরিবার বিপদে পড়ে যাবে। Rohingya জঙ্গি, সিপিএম যে কাজটা করেছিল Bangladeshi অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে, সেই একই কাজটা করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতারা। ভোটের গদি রাখার জন্য সামান্য কিছু টাকার বিনিময়ে Bangladeshi অনুপ্রবেশকারীদের, Rohingya জঙ্গিদের এই রাজ্যে voter card, PAN card, Aadhaar card, ব্যাংকের বই, পাসপোর্ট সবকিছু করিয়ে দিচ্ছে। সাবধান, ওই যে প্রথমে যেটা বললাম, রাজনৈতিক নেতাদের আমরা গালাগাল দিই কারণ তারা সমাজসেবার মধ্যে সমাজসেবা করতে আসেন, কিন্তু আলটিমেটলি মানুষের কাজ করেন না। কিন্তু তারা যখন মানুষকে সচেতন করেন তখন কিন্তু আমরা শুনিও না। কি হলো আজকে সবটা দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভনিতা অনেক করলাম, সরাসরি বক্তব্যে চলে আসি। আজকে ভারতীয় সংসদে উচ্চকক্ষ মানে রাজ্যসভায় BJP সাংসদ Samik Bhattacharya এই Rohingya জঙ্গিদের নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবর্ষের মানুষকে সাবধান করার চেষ্টা করলেন। কিভাবে তৃণমূলের আমলে Bangladeshi অনুপ্রবেশকারীরা ঢুকছে, Rohingya জঙ্গিরা ঢুকছে এবং তারা কোথায় কোথায় বসবাস করছে। একেবারে কোনো গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে সেখানে ঢুকেই আগে একটা মসজিদ বানিয়ে ফেলছে, পুরোপুরি রাস্তার একদম মোড়গুলোতে দেখবেন, যে কোনো রাস্তায় যাবেন, জাতীয় সড়কে যাবেন, একেবারে মোড়ের পাশেই বড় মসজিদ। এই মুহূর্তে এই বাংলায় সল্টলেক এবং রাজারহাটে অজস্র Bangladeshi অনুপ্রবেশকারী ঢুকে বসছে। কারা এরা? যদি ভেবে থাকেন এরা বাংলাদেশের অত্যাচারিত হিন্দু, ভুল ভাবছেন। বাংলাদেশের মুসলিমরাও এখন আমাদের রাজ্যে বসবাস করতে আসছে, দ্বৈত নাগরিক। তারা এই রাজ্যের সবকিছু সুবিধা নিচ্ছে। তাদের মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বাকি অন্যান্য যে সমস্ত ভাতা, বছরে একবার করে হজ করতে যাওয়া, আমাদের ট্যাক্সের টাকায় সবকিছু করছে। আবার নিজেদের দেশে বাংলাদেশেও তাদের সবকিছু আছে, ভোটার কার্ড, আধার কার্ড সব আছে। তারা দ্বৈত নাগরিকের কাজ করছে সল্টলেক এবং রাজারহাট। আমি বলছি না, ভারতীয় সংসদে আজকে রাজ্যসভায় বলছেন Samik Bhattacharya, এই দেশের একজন গুরুত্বপূর্ণ সাংসদ। তিনি বলছেন সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মতন পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে তার পাঁচিল ঘেঁষে Rohingya জঙ্গিরা আশ্রয় পাচ্ছে। আমার কথা শুনতে হবে না, একেবারে রাজ্যসভায় দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে BJP সাংসদ Samik Bhattacharya এই রাজ্যের মানুষকে, এই দেশের মানুষকে কিভাবে সাবধান করলেন আপনারা একবার শুনে নিন।
It is a serious security threat to the Saha Institute of Nuclear Physics, the premier research institution under the Department of Atomic Energy was established by the eminent scientist Meghnad Saha and the foundation stone laid by Doctor Shyama Prasad Mukherjee. Now, sir, इसका जो northern part है of the world, entire institution, it is a high security zone, and all Department of Atomic Energy establishment are specially protected under Atomic Energy Act nineteen sixty-two. इस इंस्टीट्यूशन से चार बार विधाननगर सॉल्ट लेक जिसको कहा जाता है कलकत्ता में, चार बार पुलिस स्टेशन में इसका पास इसका सारे इंस्टीट्यूट का हेड ऑफ the department जा चुके हैं। इसका नॉर्दर्न पार्ट पार्ट जो है उसका जो वॉल है उसका बाहर में कुछ अनऑथोराइज्ड लोग वहां मौजूद हो गया, सारे के सारे भारी तादाद पे लोग वहां पहुंच गए। It's a serious security threat. All are Rohingyas, all are Bangladeshi infiltrators, all are Bangladeshi infiltrators.
Please, please take your seat.
Unfortunately, we are living in a such state where infiltration being welcomed. हम लोग खुलेआम बांग्लादेश से लोग को भीतर आने दे रहे आने दे रहे, तो क्या होगा इसका ऊपर?
Speak on the subject.
अगर ऐसे एटॉमिक इंस्टीट्यूट का बाहर में भी अगर Rohingya आकर बैठ जाए और Rohingya को welcome करे तो कहां भी पश्चिम बंगाल पे हर जगह पे उसका इशू क्या है आपको सोचना पड़ेगा।
Please take your seat, Mister Gokhale. Take your seat. Please take your seat. Only his version is going on record. Please, please take your seat.
ये ये सेंसिटिव इशू है, हम ये सेंसिटिव इशू है because you are welcoming the Rohingyas in West Bengal.
Speak on the subject.
आप ही का कारण आज ऐसा स्थिति बन गया।
Speak. Please, please, आपस में आपस में संवाद, please.
This internal security of West Bengal and of this country also is under threat because of the carelessness of this government. They are entirely also responsible for that.
No law and order subject of any state, please. No, no.
Sir, कैसे ये घुसपैठ को बढ़वा देते हैं? आज Saha Institute of Nuclear Physics का बाहर में बैठे हैं, पुलिस कुछ एक्शन नहीं ले रहे हैं। कितना दिन चल सकते हैं ऐसा मामला? अब बांग्लादेश का बात कर रहे हैं, बांग्लादेश का हिंदू को ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे Bangladeshi घुसपैठिया हमारा demographic design change कर दिया।
Please, please speak on the subject. No, no subject.
हर Saha institute इसका चपेट में है।
Please, subject.
Atomic Energy concern ministry should immediately evicted that person of that particular place. It is my demand. ये करना चाहिए। ये भारत से ये एटॉमिक एनर्जी सेंटर का बाहर में Rohingya बैठ जाए, कैसे हो सकता है? कैसे हो सकता है बोलिए?
Please,
चार बार लिखा हुआ है diary, I am authenticate the facts. चार बार गए हुए पुलिस स्टेशन में, पुलिस का inaction because of the block vote, because of block vote आपको सेफ्टी।
please.
ভয়ঙ্কর অভিযোগ, মারাত্মক অভিযোগ বললেও খুব কম বলা হবে। Samik Bhattacharya যেটা এই বাংলার মানুষকে শোনাতে চাইলেন, এই দেশের সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাইলেন, সেটা একটা ভয়ঙ্কর বিষয়। সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের চারপাশে Rohingya জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে উঠছে। বাংলাদেশ থেকে কারা অনুপ্রবেশ করছে? সনাতনী অত্যাচারিত হিন্দুরা নয়, একেবারে কট্টরপন্থী মুসলমানরা এই দেশে আসছে, দ্বৈত নাগরিকত্ব করছে, এই এই রাজ্যের সবকিছু সুযোগ সুবিধা নিচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, আবার বাংলাদেশের নাগরিকত্ব রেখে দিয়েছে। এবং Samik Bhattacharya যেটা একেবারে সংসদে দাঁড়িয়ে বললেন, ভয়ঙ্কর ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে, Samik Bhattacharya সাবধান করার পরেও আপনাদের চৈতন্য হবে না। যখন জল মাথার উপর দিয়ে বইবে আপনারাই বলবেন এই রাজনীতিবিদগুলো নিজেরা গুছিয়ে নেওয়া ছাড়া কিচ্ছু করতে পারে না। এনারা কিন্তু সাবধান করেছিলেন আমাদের। Samik Bhattacharya রাজ্যসভায় দাঁড়িয়ে বলছেন যে Kolkata লাগোয়া বিধাননগর বা সল্টলেকের Saha Institute of Nuclear Physics নামে যে পারমাণবিক গবেষণা কেন্দ্র রয়েছে তার সীমানা পাঁচিল ঘেঁষে বেশ কিছু লোকজন বেআইনিভাবে বসবাস শুরু করেছে। ওখানে দল বেঁধে পরিবার নিয়ে যারা থাকছে তারা কেউ ভারতীয় নয়, তারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে উৎখাত হয়ে আসা লোকজন। এদের মধ্যে Bangladeshi অনুপ্রবেশকারী যেমন রয়েছে তেমন রয়েছে মায়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা। বারবার বিধাননগর থানায় বারবার অভিযোগ দায়ের করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছুই করেনি। কেন করবে? কারণ আমাদের আমলে, এই আমলে মাথায় একটা টুপি থাকলেই হলো, তারা শাসক দলের নেক নজরে, ভোটের সময় শাসক দলের হয়ে কাজ করবে, বাকি রাজ্য বা দেশ কোথায় উচ্ছন্নে গেল, কোথায় বিপদে পড়লো কেউ দেখতে যাবে না। একটা টুপি পরে যা খুশি তাই করা যায়, এমনকি ট্রাফিক পুলিশ তাদেরকে ধরে ফাইনও করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এখন এমন অবস্থা দাঁড়িয়ে গেছে। Bangladeshi অনুপ্রবেশকারী, আগে আসতো অত্যাচারিত হিন্দুরা, এখন আসছে কট্টরপন্থী মুসলমানরা, মায়ানমারের জঙ্গিরা, Rohingya জঙ্গিরা আসছে Bangladeshi অনুপ্রবেশকারীদের নামে। গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, গোটা দেশে ছড়িয়ে পড়ছে। এই বাংলায় প্রায়ই প্রায়ই জামাতি জঙ্গি, Rohingya জঙ্গি ধরা পড়ছে, প্রতিদিন দেখতে পাচ্ছি আমরা। তবু আমাদের বাংলার সাধারণ মানুষের চৈতন্য নেই। সংসদে রাজ্যসভায় দাঁড়িয়ে সাংসদ Samik Bhattacharya কে আপনাদের সাবধান করতে দেখলাম আমি। বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari Rohingya জঙ্গিদের নিয়ে আবার আপনাদের সাবধান করলেন। দেখুন আপনারা,
এই যে দেখুন Rohingya, Rohingya হাওড়াতে বলো ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত Rohingya নেবেন, কত Rohingya নেবেন, কত Rohingya নেবেন? এই যে Rohingya এক বছর ধরে আগে এসছে, ভিসাও নেই, কিছু নেই। এই চোর তৃণমূলের ভোটার লিস্টে নাম তুলে দিই। তৃণমূলের দু কোটি পঁচাত্তর লাখের মধ্যে দু কোটি মুসলমান, আর আমাদের দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজারে সব হিন্দু আর জনজাতিদের ভোট। এই যে আর একটা Rohingya মেমারিতে থাকে, ডানকুনিতে কাজ করে। আমরা সব স্টোর করছি, এনআইএ কে দেব। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ Bangladeshi, বৈধ Bangladeshi পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, বসা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো, কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে।
দুই নেতাই বলছেন ক্ষমতাশীল তৃণমূল কংগ্রেসের সরকার, তাদের নেতারা সামান্য কিছু টাকার বিনিময়ে নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এই Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারীদের এই দেশে ঢুকতে দিচ্ছে। প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, পাসপোর্ট সবকিছু করিয়ে ভারতের নাগরিক করিয়ে দিচ্ছে। তারপর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে পড়ছে। ভারতবর্ষের বিভিন্ন রাস্তে, বিভিন্ন রাজ্যে এই Rohingya জঙ্গিরা, মুসলিম অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে এবং তাদের সবকিছু PAN card, voter card, Aadhaar card এই বাংলা থেকে করা। তবু আমাদের কি চৈতন্য হবে? হবে না।
আর কয়েকটা বছর পর যখন এই জঙ্গিদের জন্য আমাদেরকে ভুগতে হবে, তখন আমরাই এই রাজনৈতিক নেতাদের গালাগাল দেবো। নেতারা কোনো সমাজসেবা করে না, শুধু নিজের আখের গুছিয়ে যায়। নেতারা কিন্তু সাবধান করার চেষ্টা করেছিল, যেটা আমরা সময় মতো শুনিনি। কেন? কারণ আমাদের বাড়ির নারীদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে প্রতি মাসে, আমাদের চোখে ঠুলি পড়ে গেছে। বারোশো পনেরোশো টাকায় আমরা এই রাজ্য, এই দেশকে তোলামূলের নেতাদের হাতে বিক্রি করে দিয়েছি। সামান্য কিছু টাকার বিনিময়ে আমরা নিজেদের ভোট বিক্রি করে দিয়েছি। কোথায় Rohingya জঙ্গি আসছে, কোথায় Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী আসছে, কি এসে গেল? আমার বাড়ির নারীর অ্যাকাউন্টে বারোশো পনেরোশো টাকা, ব্যাস, আর কিছু আমি দেখতে চাই না। কত বছর আর থাকবে এরম ভাবে? কত বছর থাকবেন? ইরানে হিন্দুরা থাকতে পেরেছে, আফগানিস্তানে হিন্দুরা থাকতে পেরেছে, পাকিস্তানে পেরেছে, বাংলাদেশে পেরেছে। আঠাশ শতাংশ থেকে বাংলাদেশে আজকে তিন চার শতাংশ। আর এখন কি অবস্থা? গোটা বিশ্বকে জানিয়ে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন আপনারা শুনছেন, এখনো উত্তরবঙ্গের বাংলাদেশ বর্ডারে হাজার হাজার Bangladeshi হিন্দু, বাঙালি হিন্দু বর্ডার ক্রস করে এই রাজ্যে ঢুকবো বলে দাঁড়িয়ে আছে। আমাদেরও একই অবস্থা হবে, আমাদেরকে উড়িষ্যা পালাতে হবে বা দক্ষিণ ভারতে পালাতে হবে, কারণ এই তোলামূলের নেতারা এই রাজ্যটাকে অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের আশ্রয়স্থল করে দেবে। নেতারা আমাদেরকে সচেতন করেছিলেন। Samik Bhattacharya রাজ্যসভায় দাঁড়িয়ে সচেতন করলেন যে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের বাইরেও Rohingya জঙ্গিরা আশ্রয় নিচ্ছে। হাওড়া, হুগলি, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, একখানা টুপি লাগিয়ে কারা এদেশে ঢুকে পড়ছে কেউ জানে না। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari আপনাদের সাবধান করেছেন, কিন্তু আমরা সাবধান হব না। আমাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না এত সহজে। যতক্ষণ না আমাদের পিছনে আগুন লাগবে ততক্ষণ আমাদের চৈতন্যও হবে না, আমরা সচেতনও হব না। বারোশো পনেরোশো টাকায় আমরা আমাদের মূল্যবান ভোট তাদেরকেই দিয়ে যাব যারা সামান্য কিছু টাকার বিনিময়ে এবং গদি রক্ষার বিনিময়ে এই রাজ্য এবং দেশটাকেও বেছে দিচ্ছে। কি বলবেন আপনারা? আদৌ কোনোদিন আমাদের চৈতন্য হবে? রাজনৈতিক নেতাদের আমরা গালাগাল দিই। আজকে দুজন রাজনৈতিক নেতা, একজন রাজ্যসভায়, একজন বাংলার বিধানসভায় আমাদেরকে সচেতন করার চেষ্টা করলেন, কিন্তু আমরা সচেতন এবং আমরা চৈতন্য আমাদের কোনোদিন হবে না। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় যে এই প্রতিবেদনটা এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে দায়িত্ব নিয়ে এই প্রতিবেদনটা শেয়ার করুন, যাতে প্রতিটি বাংলার প্রতিটি মানুষের মোবাইলে এই প্রতিবেদন পৌঁছে যায়। দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই সমস্ত ঘটনাগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা the news বাংলার তরফ থেকে এই ধরনের দেশ এবং রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো চেপে রাখতে দেব না।